কে?
ম্যাডাম আসতে পারি?
হ্যাঁ আসেন। কি ব্যাপার?
ম্যাডাম বসবো?
হ্যাঁ বসুন।
Thank you madam. Madam এই যে আপনি প্রজেক্টের কাজগুলো দিয়েছেন, প্রজেক্টের কাজগুলোর নাম রিপোর্ট।
হুম, আচ্ছা।
ম্যাডাম একটা কথা বলবো?
হুম বলেন।
আপনার কাছে তো অনেক সুন্দর লাগতেছে। আজকে কোনো স্পেশাল ডে ম্যাম?
না, কেন অন্যদিন সুন্দর লাগে না?
অন্যদিনও লাগে, কিন্তু আজকে না অনেক বেশি সুন্দর লাগতেছে।
তাই?
জি ম্যাডাম, আপনার চোখগুলো না একদম টানা টানা, চুলগুলো অনেক সুন্দর।
হুম?
ব্লেজারটা কোথায় নিয়েছেন ম্যাম? ব্লেজারটা না অনেক ভালো হয়েছে। আপনার হাতে সোনালি চুড়ি, আংটি, সবগুলো নিয়ে একটা আপনার একটা প্যাকেজ। আপনার চুলগুলো না কালার করেছেন ম্যাম, এই জন্য আরো সুন্দর লাগে। এই টিপটা না ম্যাম, আপনার টিপটা যা মানাইছে ম্যাম, দেখলে যে কেউ পাগল হয়ে যাবে। আর আপনার চোখ, ও মাই গড, চোখ দেখলে তো আমি না শুধু সত্তর বছরের বুড়াও পাগল হয়ে যাবে। আচ্ছা আপনি এত সুন্দরের রহস্য কি ম্যাম, একটু আমাকে বলবেন? মানে আমি একজন অফিসের সামান্য কর্মচারী আপনার জন্য পাগল হয়ে যাচ্ছে।
সেলিম সাহেব, আপনার কথা শেষ হয়েছে?
না ম্যাম, আরো অনেক কিছু বলার আছে, কিন্তু বলতে পারি না ভয়। আপনি তো অনেক রাগী, যদি আপনি আপনি আমাকে বরখাস্ত করে দেন। আরো অনেক কিছু বলার আছে, সুযোগ পাচ্ছি না ম্যাম।
ঠিক আছে, আপনি এখন আসতে পারেন, আমি ফাইলটা দেখে পাঠিয়ে দেবো। যান।
ঠিক আছে ম্যাম, আর যেগুলো বললাম একটু চিন্তা করে দেখেন আপনি কতটা সুন্দর, আপনি দেখেন।
ঠিক আছে, আপনি এখন আসুন।
জি ম্যাম, আসসালামু আলাইকুম।
সেলিম সাহেব, সেলিম সাহেব।
ম্যাডাম আমাকে ডেকেছেন?
হুম আসুন, বসুন।
Thank you.
আসলে আপনি একটু আগে যে কথাগুলো বলেছিলেন সেগুলো আমি ভেবে দেখেছি।
আসলে সেলিম সাহেব, আপনি যে একটু আগে আমার কথাগুলো বলেছেন না এত সাহস করে, সেজন্য আমি খুবই খুশি। আমাকে না কেউ এভাবে কোনোদিন কথা বলেনি, সবাই শুধু ভয় পায়, শুধু আপনি সাহস করে এগুলো বলেছেন। শুনুন, আপনাকে নিয়ে আমি অনেক দূরে ঘুরতে যেতে চাই। সামনের সপ্তাহে আমি কক্সবাজার যেতে চাই। আপনার সাথে আমি কোয়ালিটি টাইম স্পেন্ড করবো সেলিম সাহেব, quality time spend করবো please.
ma'am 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 আমার কথা শুনুন।
কি শুনুন?
ম্যাম আমি বিবাহিত ম্যাম, আমি গত পাঁচ বছর আগে ম্যাম বিয়ে করেছি।
হুম, তাতে কি হয়েছে? বউ বউয়ের জায়গায় আর আমি আমার জায়গায় থাকবো। আপনার বউ আপনার এই পাশে থাকবে আর আমি এই পাশে থাকবো।
ম্যাম শুনুন শুনুন ম্যাম, কথা শুনুন ম্যাম, একটু দূরে শুনুন ম্যাম।
কি হয়েছে? আবার কি হয়েছে?
ম্যাম আমি আপনাকে সুন্দর সুন্দর কথা বলি শুধু একটা কারণে ম্যাম, আমি এই প্রতিষ্ঠানে পাঁচ বছর ধরে চাকরি করি, আমার একটা প্রমোশন হয় না, একটা স্যালারিও বাড়ে না ম্যাম। আমি আমার ফ্যামিলি নিয়ে থাকতে খুব কষ্ট হচ্ছে ম্যাম, বাসায় এই মাসে তো মাসে মাসে ধার করতে করতে আমি আর পারতেছি না ম্যাম। এর জন্য আপনার সুন্দর সুন্দর কথা বলেছি ম্যাম, আপনি শুনে যেন আমাকে একটা প্রমোশন করে দেন ম্যাম।
ও আচ্ছা, এই কথা, এটা কোনো ব্যাপারই না। আমি সব দিব আপনাকে, প্রমোশন দিব, স্যালারি বাড়িয়ে দিব। আমি শুধু আপনাকে একটু একটু কি হয়েছে
ম্যাম ম্যাম এইভাবে করলে কিন্তু আমি আপনার চাকরি করবো না ম্যাম।
মানে?
আমি তো আপনাকে বলেছি ম্যাম আমার কি কি প্রবলেম, আমার স্যালারি বাড়ে না, এই কারণে আপনার সুন্দর সুন্দর কথা বলেছি ম্যাম, যার কারণে আপনি আমাকে টাচ করবেন।
হ্যাঁ তো বলেছি তো, কোয়ালিটি টাইম স্পেন্ড করবো, তোমার স্যালারি বাড়িয়ে দিব, সব কিছু করবো। প্লিজ সেলিম সাহেব।
ম্যাম আমি আপনার চাকরি করবো না ম্যাম, সরি ম্যাম, আমি আপনার চাকরি আজকে ছেড়ে দিচ্ছি ম্যাম, আমাকে মাফ করবেন।
এই শুনুন সেলিম সাহেব।